সেটাই বেটার হবে। কেমন?
তোমরা দাঁড়ায় থাকো ওখানে।
তোমরা ওখানে যেখানে আছো সেখানে দাঁড়াও।
হ্যাঁ। ভাইয়া, কিছু ওই যে ছবিও তুলেন, ভিডিও। হ্যাঁ। নাও, তুমি নাও, সমস্যা নাই। এই নাও, নাও, নিতে পারবা, নাও, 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 নিতে পারবা। বা ওনাকে বল। এই, এরকম লাইন ভাঙলে হবে না, লাইন ভাঙলে হবে না। লাইন, লাইন, লাইন ধরো, সুন্দর করে লাইন। না, না, লাগবে না, আমি দিই।
তুমি দাঁড়াও।
এই, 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 এভাবে সুন্দর হচ্ছে না, এভাবে সুন্দর হচ্ছে না তো। সুন্দর করে দাঁড়াও।
এই রবিন, রবিন। এই রবিন, আসো, আসো, আসো।
তোমরা লাইনে দাঁড়াও, সবাই তো দেবে।
এই, তোমার কেমন লাগতেছে বলো একটু? ভালো লাগতেছে? কোন ক্লাসে পড়ো? হেফজখানায় পড়ো না? নাম কি তোমার? আচ্ছা, হাতের কম্বলের রং কি বলো? মিষ্টি কালার না? আচ্ছা।
এখানে আর কি পাও নাই?
না, না, এখানে যা ছিল সবাই পাইছে, বাকিটা
আর কি, আরো কিছু পাই নাই।
না, না, ওনারা পাইছে, পাইছে, ওনারা পাইছে সবাই। হ্যাঁ, ওই ওনাদের একটু পরে যে বাদ ছিল আর কি।
একটু লাইনে দাঁড়াও, line up, line up, line up,
line up, line up.
সুন্দর করে একটু দাঁড়াও, একটু সুন্দর করে দাঁড়াও। সবাই একটু সুন্দর করে দাঁড়াই।
তুমি কি ভিডিও করতেছো? লাইভে? থাক, ছবি তুলো।
থাক। ছবি তুলতেছে।
কি গ্রুপ থেকে?
হ্যাঁ, হ্যাঁ।
দুইটা লাইনে
এরকমই সুন্দর হবে। এই মাঝখান থেকে, হ্যাঁ। আমরা কেউ লাস্টে যাবা?
ওই হুজুররা আসেন, আপনারা আসেন, আপনারা আসেন।
আসেন, আসেন আপনারা।
ওভাবে দাঁড় করো।
দর্শক, আমরা এসেছি মানিকছড়ির একটি হেফজখানায়, এতিমখানায়। এখানে আমরা এখানকার যারা শিশুরা রয়েছে তাদের মাঝে শীতবস্ত্র বিতরণ করছি। পাহাড়ে প্রচণ্ড শীত আপনারা জানেন, তারই প্রেক্ষিতে আমরা আসলে শীতবস্ত্র নিয়ে এসেছি। আমাদের স্বেচ্ছাসেবকরা কাজ করছেন আসলে।
এই তাজুল, কোথায় তোমরা? এই সুজন আসো। একজন ছাড়া বাকিরা সবাই এখানে চলে আসো। একজন ছাড়া সবাই বাকিরা চলে আসো এখানে।